কুমারী মধুতী রুপশ্রী শহীদান দিবসের আজকে পঁচাত্তরতম বছর। এই দিনে আমরা সারা রাজ্যে প্রোগ্রাম গ্রহণ করেছি। আমাদের রাজ্য দপ্তরে আমরা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে ফুলমালা দিয়েছি। এখন এখান থেকে মিছিল করে আমরা লেক চৌমুহনী যাব, সেখানে আমাদের পথসভা হবে। আমরা আজকের দিনে আওয়াজ তুলব যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কুমারী মধুতী লড়াই করেছিলেন, সামন্ততান্ত্রিক শাসন ব্যবস্থার অবসান, রাজ্যে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা, গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠা।